স্বামীজি, এদের উদ্দেশ্যে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই উদ্যোক্তাদের। বিশেষ করে আমার আগে যিনি বলে গেলেন প্রদীপ বাবু, তার বক্তব্যের মধ্যে অনেক দিক ছিল। তোমরা যদি একটু মন দিয়ে শুনে থাকো, তাহলে তোমরা উপকৃত হবে। আমি এখানে বলবার জন্য আসিনি, এসেছিলাম ছড়া পড়ার জন্য। তো আমার সৌভাগ্য যে তোমাদের ছড়া শুনতে পেলাম। ছড়ার মধ্যে বলেছ, কিন্তু ছড়া তো পদ্য নয়, পদ্যেরও বেশি। সেখানে সুর আছে, আছে কবির বা ছড়াকারের ভাবনা। ঠিক যেভাবে তিনি বলেছেন কবি, তারও থেকে বেশি করে আমাকে বলতে হবে, তবে হবে ছড়া পাঠ বা আবৃত্তি। যেমন ধরো, আমি জানি না সৃজন প্রথম হবে কি হবে না, কিন্তু আমার ভালো লেগেছে। কেন? সে সুরে বলল, সুরে ছড়া চায়, সুর চায়। সেখানে ছন্দ এমন একটা জায়গায় রয়েছে, সেই ছন্দ আসলে ভালোবাসায় গড়া। সেই ভালোবাসাটাকে তোমার ভালোবাসা দিয়ে উদ্ধার করতে হবে। সে নিছক বইয়ের পাতায় পড়ে রয়েছে তোমারই জন্যে। তাই তুমি এসো, মাইকের সামনে দাঁড়াও, আর তোমার সেই কণ্ঠস্বরে যে ভালোবাসায় সে জীবিত হবে, সঞ্জীবিত হবে, সেই ভাষায় তুমি বলো। ছন্দের দোলা, ছন্দের ধাক্কা ছড়ার একটা বৈশিষ্ট্য। ছড়ার ছন্দ বলে একটা কথা আছে, অনেক ভারী ভারী কথাও আছে, তো সেসবের মধ্যে যাওয়ার দরকার নেই। মোটামুটি সেই ছন্দ মেনে কবিতা পড়তে হয়। তোমরা অনেকে পড়লে, কিন্তু ঠিক সেইভাবে যেন হলো না, পড়তে হয় বলে পড়লে। আমি শুনলাম একটি আমাদের কন্যা, কণ্ঠস্বর অত্যন্ত ভালো, উচ্চারণ ভালো, কিন্তু সে তালিমটা ঠিক জায়গায় নেয়নি। আমি তাকে ডেকেও বলেছি, সে বুঝতে পারছে আমি তারই কথা বলছি। যাই হোক, এইরকম অনেক প্রতিভা আছে তোমাদের মধ্যে। কারণ কথা বলার উদ্দেশ্য এটাই যে আমাদের আগামী প্রজন্ম যারা তোমাদের মধ্যে রয়েছে, আমরা দেখতে চাই তারা আরো সুন্দর পৃথিবী গড়ে তুলুক, তারা ছড়ার যে মাধুর্য জীবনে উপভোগ করুক এবং তা ছড়িয়ে দিক। চলে আসছি, কারণ 12টা বাজে, আমার বেশি বলার সময় নেই। আমি এবার আসি আবোল তাবোলে। সুকুমার রায় যে পরিবারে জন্মেছেন সেই পরিবারের কথা প্রদীপবাবু বলেছেন। তো সেই রায় পরিবারে, মানে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী থেকে পরবর্তীকালে রায় হলেন, সেই রায় পরিবারে নক্ষত্রের অভাব নেই, আজও নেই। তোমরা নিশ্চয়ই জানো, যার বাবা ছেলের থেকে বড় হয়েছিলেন, বুঝতে পারলে না? যখন সুকুমার রায়ের বই সম্পাদনা করছেন তার ছেলে সত্যজিৎ রায়, সে বইয়ের ভূমিকায় বলছে, তোমার থেকে বয়সে আমি এখন বড়। মজা না? আসলে এই মজাটা ওই পরিবারের সর্বাঙ্গে জড়িত। যে কবির কথা আলোচনা হচ্ছে, সেই কবিকে নিয়ে সত্যি কথা বলতে কি আমার মনে হয় আজ পর্যন্ত তার ভিতরের আবরণ উন্মোচিত হয়নি। আমরা শুধুই, ঠিকই বলেছেন প্রদীপবাবু, যে আমরা শুধুই উদ্ভট ছড়াকার বলেছি, বলেছি ননসেন্স রাইমার, এগুলো হয়তো ঠিক, কিন্তু এখানে শেষ হয়ে থাকলে তো চলবে না। ছন্দ কতখানি আজ্ঞাবহ হতে পারে, ভাষা, আমাদেরই বাংলা ভাষা, সে কতখানি আজ্ঞাবহ হতে পারে, তার একটা তুমুল দৃষ্টান্ত রয়েছে আবোল তাবোল। আবোল তাবোল আমরা যখন পড়ি, একটু মন দিলেই দেখতে পাবে সমকালীন অনেক ভাবনা ওই হাসির মোড়কে ঢাকা পড়ে রয়েছে, যেগুলো আমাদের ইতিহাসকে উন্মোচিত করতে পারে ছন্দের ভিতর দিয়ে। আমি আগেই বললাম, ছড়ার ছন্দে একটা ধাক্কা থাকে, সেই ধাক্কা, সেই সুর বজায় রেখেও কি সাংঘাতিকভাবে, অসাধারণভাবে তিনি নির্মাণ করছেন তার এক একটি কবিতা। আমি একটু ভুল বললাম, কেউ কেউ নড়ে চড়ে উঠলেন তো, আমি নির্মাণ কথাটা বললাম। নির্মাণ কথাটা অনেক নিচু স্তরে তিনি সৃষ্টি করছেন। সৃষ্টির সঙ্গে স্রষ্টার যোগ, নির্মাণের সঙ্গে নির্মাতার যোগ।
আমাদের সুকুমার রায় নির্মাতা নন, স্রষ্টা। খুব ভালো লাগবে তোমরা যখন বড় হবে, তোমরাই তো আমাদের ভবিষ্যৎ, তখন দেখবে ধীরে ধীরে এই বইয়ের ভিতরে যে ভাবনা আছে, যে ছন্দ আছে, তাকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় কিনা। আমি বললাম এগুলো ছোটদের লেখা, ভুল বলেছি, এটা বড়দেরও। আরেকটা কথা হচ্ছে, জীবন কখনো থেমে থাকে না। ছন্দ, ছড়া থেমে থাকার জিনিস নয়, সাহিত্যেরই তো একটা ভাব। তাই এই ছড়াকে হাঁটতে হচ্ছে। এই হাঁটতে হাঁটতে সে আজ এসেছে। একজন কবির নাম বলছি, সদ্য প্রয়াত হয়েছে, শঙ্খ ঘোষ, পূর্ণেন্দু পত্রী, উনি আগেই প্রয়াত হয়েছেন। এরা ছড়ার ছন্দকে কাজে লাগিয়ে বড়দের জন্য কবিতা লিখছেন এবং অদ্ভুতভাবে ছড়া হয়েও সেটা যথার্থ কবিতার পাশাপাশি সুমহান যোগ্যতা নিয়ে বসার উপযোগী। কোনো কোনো কবিতায় আমরা এটাও লক্ষ্য করেছি যে জয় গোস্বামীর কবিতায় এরকম ছড়াকে নিয়ে এক্সপেরিমেন্ট, পরীক্ষা এসব রয়েছে। আমি বেশি কথায় যাব না। নমস্কার জানাই উদ্যোক্তাদের, তোমাদের প্রতি আমার অশেষ ভালোবাসা রইল। সন্দেশ নিজে না খেলে বোঝা যায় না, তাই শুনে সন্দেশের স্বাদ অনুভব করা যায় না। সব থেকে ভালো হয় কেমন খেলি বলে না, সন্দেশটার মুখে যে খেলো তাকে জিজ্ঞেস করে কেমন খেলি, তার সব থেকে বড় উত্তর হচ্ছে ওই সন্দেশটা যে জিজ্ঞাসা করলো তার মুখে একটা পুড়ে দেওয়া। তোমাদের আশীর্বাদ রইল, শ্রদ্ধা রইল, নমস্কার।
এখন মধ্যাহ্নভোজনের বিরতির দিকে আমরা যাব। কানের মধ্যে।